দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। আজ হচ্ছে মঙ্গলবার। আমরা দেখছি এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে বাছুর সহ। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। কয় দাঁত এটা ভাই?
এটা নতুন জন হচ্ছে,
নতুন জোয়ান হচ্ছে। বেটা না বেটি? বেটা। কত চাইছেন দাম এটা?
40 100,
140। কত উঠছে ভাই দাম?
115,
115। তো কেমন আশা করতেছেন? কেমন?
25 28,
25 থেকে 28। 1,25,000 থেকে 28 হচ্ছে বিক্রির টার্গেট। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও আরেকটু দেখছিলাম। ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
বয়স কেমন?
বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত। বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। তো কেমন দাম রাখছেন এটা?
দাম তো চাচ্ছি দাঁত 110।
110 চাচ্ছেন। কত বলতেছে?
হ্যাঁ, দাম বলতেছে 90 85।
কত বলতেছে দাম? 90, 85 থেকে 90। তো কেমন আশা করতেছেন?
আমরা তো আশা করতেছি 100 কাছাকাছি।
100-র কাছাকাছি। 100-র কাছাকাছি। 85 90 বলতেছে। দেখি এই পাশে। আহা রেস্ট। বেটি কয় দাঁত? মুরব্বী কয় দাঁত? 6 দাঁত। কত দাম রাখছেন? 1 লাখ পুরা। কত বলতেছে দাম?
80 85।
80 85। 1 লাখ চাওয়া, 80 85 কয়। বিক্রি হয় না? মুরব্বী কোন হাটে বিক্রি হচ্ছে তাহলে?
গরু বিক্রি হচ্ছে না, কোনো গরু বিক্রি হচ্ছে না, মাংসের দাম খুব কম।
কোনো কম। বয়স কেমন এটা?
এটা বয়স 6 দাঁত।
6 দাঁত। বেটা না বেটি?
মাত্র 680 টাকা মাংস।
আরো কম।
650।
তো কত দাম রাখছেন এটা?
এটা 100 ভাই।
100 পুরা। কত করছে?
90 95।
90 95। 100 হলে দিবেন না, পুরা 100।
দেখছিলাম। ও বেটা চাচা কেমন আছেন? ভালো লেগেছে। বয়স কেমন বাড়ে?
জোয়ান হবে।
জুয়ান হচ্ছে। আর বেটা কত চাচ্ছেন বাড়ে?
দাম চাচ্ছি 90,
90। কত আছে?
80, 82, 83।
83। মানে 85 ধাক্কা লাগিবে, 85 ধাক্কা লাগবে। দেখি
ওস্তাদ।
ভাই বাছুর কই? হ্যাঁ বাছুর নাই?
ও তুই ভাই বাস
ও তে রাখিছে। বেটা না বেটি?
বেটি ভাই,
বেটি। কত দাঁত বসে এটার?
নয়া জোয়ান,
কত?
নয়া জোয়ান।
9। কত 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 চাইছে?
দাম চাইলে 75,
75। আর না চাইলে
না চাইলে 72।
72। দর্শক শুনছেন, চাইলে 75, না চাইলে 72। আমরা শুনছি, দেখছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে খোঁচাবাড়ী হাটে যে দেশি জাতের দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
আমার বাড়ি রানীগঞ্জ, 10 মাইল যেটা করে।
দেখি বেটা বেচা হয় না, একদম বেচা হয় না। না কয় দাঁত ছিল এটা?
আর দাঁত।
কত চাইছেন?
দাম 105।
105। আচ্ছা 105, 6 দাঁত বয়স। দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা।
ওইটাই পায় না এই বেটা শালা, বেটা।
কয় দাঁত বয়স? জোয়ান বেটা।
কেমন দাম রাখছেন এটা? 1 লাখ 10 কয়। চাইছিলেন কত? 1 লাখ 20। 1 লাখ 10 কয়, 1 লাখ 20 চাইছে।
বললাম যে গায়ে বাসে
কেমন বয়স এটার?
1000 দিছে বলে। 1000। ও ভাই ভাই, ও ভাই 100 কয়, কেউ 2000 কয়, কেউ 5000 কয়।
কত আছে? বয়স বয়স? হ্যাঁ, নতুন নতুন। 105 পর্যন্ত উঠছে না? 105 পর্যন্ত এটির দাম উঠছে। আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।